এবার হত্যা মামলার আসামি হলেন তৌহিদ আফ্রিদি ও তার বাবা। ইউটিউবার তৌহিদ আফ্রিদি ও তার বাবা মাইটিভির মালিক নাসির উদ্দিন সাথী সহ ২৫ জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে। রোববার যাত্রাবাড়ি থানায় মামলাটি করেছেন জয়নুল আবেদিন নামে এক ব্যক্তি। থানা সূত্রে জানা গেছে, হত্যার অভিযোগে দায়ের করা এই মামলায় প্রধান আসামি করা হয়েছে শেখ হাসিনাকে। তবে আসামির তালিকায় ২ নম্বরে রয়েছেন সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং ৩ নম্বরে আছেন সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন। সেই মামলায় ১১ নম্বর আসামি করা হয়েছে তৌহিদ আফ্রিদি এবং ২২ নম্বর আসামি করা হয়েছে তার বাবা নাসির উদ্দিন সাথীকে। আর এই হত্যা মামলায় মোট ২৫ জনকে আসামি করা হয়েছে। গত রোববার রাতে যাত্রাবাড়ি থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মাইনুল ইসলাম মামলার বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানিয়েছেন, মামলায় যাদের নাম রয়েছে প্রত্যেকের বিষয়ে তদন্ত করা হবে, আর তদন্তে উঠে আসবে কে জড়িত আর কে জড়িত নন।